আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে পাউরুটি ও ডিম দিয়ে ঘরোয়া উপাদান দিয়ে সব কিছু করে দেখাবো এমন একটি রেসিপি যা আগে কখনো খাননি। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমি প্রথমে এখানে দুটো ডিম নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে আমি 2 চামচ চিনি। আর সামান্য লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে আমি ভালো করে এটা মিক্স করে নেব চিনি, লবণ আর ডিমের সাথে। খেয়াল রাখবেন যাতে চিনিটা আস্তে আস্তে না থাকে। আর এখানে আমি বাটার মিল্ক দিয়ে দিলাম, 2 চামচের মতো দিয়েছি। বাটার মিল্ক দিয়ে নেড়ে চেড়ে নেব। প্যানে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি এখন পাউরুটি কেটে রেখেছিলাম, এই পাউরুটিগুলো আগে দিয়ে দেব। অবশ্যই আপনারা জালটা লো আঁচে রাখবেন। এখানে আমি ডিমটা রেখেছিলাম, ওটা দেবো, পুরোটা দেবো না, এখানে অর্ধেক দেব। সম্পূর্ণ পাউরুটি ভাজার জন্য আপনারা অবশ্যই জালটা একবারে লো আঁচে রাখবেন, নয়তো পুড়ে যাবে নিচ থেকে। এখন আমি উল্টে দেব। সরাসরি উল্টানো যাবে না, তাই আমি প্লেটে নিয়ে আগে অপর পিঠ করে নিয়েছি। এখন এটা আবার দিয়ে দেবো ওই পিঠ হওয়ার জন্য। এখানে আমি ভাজার জন্য তেল দিয়েছি, আপনারা চাইলে ঘি দিয়েও করতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে। অবশ্যই বাসায় একবার এভাবে ট্রাই করবেন, খেতে ভালো লাগবে। আজকে রাত থেকে সবাই সেহরি খেয়ে রোজা রাখা শুরু করবে ইনশাআল্লাহ। সবাই যেন 30টা রোজা রাখতে পারি, আল্লাহ যেন আমাদেরকে কবুল করে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।